অঙ্ক হচ্ছে ঘন্টা মিনিট সেকেন্ডের বিয়োগ আছে বারো ঘন্টা চার মিনিট বাইশ সেকেন্ড, তা থেকে বিয়োগ করব সাত ঘন্টা বাইশ মিনিট চল্লিশ সেকেন্ড। তাহলে প্রথমে সেকেন্ড থেকে সেকেন্ড বিয়োগ করব। তাহলে প্রথম কথা হচ্ছে বাইশ সেকেন্ড থেকে কি চল্লিশ সেকেন্ড বিয়োগ করা যায়?
না।
তাহলে কি করতে হবে, এখান থেকে এক মিনিট এক মিনিট ধার করতে হবে। তাহলে এক মিনিট ধার করি, তাহলে এখানে কত মিনিট হয়ে গেল?
তিন মিনিট
তিন মিনিট। আর এক মিনিট সমান কত সেকেন্ড?
ষাট সেকেন্ড।
তাই ষাটের সঙ্গে বাইশ যোগ হবে, হলো বিরাশি। বিরাশি কি সেকেন্ড। এবার বিরাশি থেকে চল্লিশ বিয়োগ করো, কত হয়? দুই চার, বিয়াল্লিশ সেকেন্ড। বুঝা গেল? এবার মিনিটে ঘরে কত আছে?
তিন।
তিন। তাহলে পরের কোশ্চেন হচ্ছে তিন মিনিট থেকে কি বাইশ মিনিট বিয়োগ করা যায়?
না।
তাহলে কি করতে হবে?
এক ঘন্টা
এক ঘন্টা ধার করতে হবে। তাহলে এক ঘন্টা কেটে যদি দিই, এখানে কত ঘন্টা হয়ে গেল?
এগারো ঘন্টা
এবার এক ঘন্টা সমান কত মিনিট?
ষাট মিনিট।
ষাটের সঙ্গে কত যোগ হবে?
তিন।
তিন মিনিট যোগ হলে কত হয়?
তেষট্টি।
তেষট্টি। তেষট্টি থেকে বাইশ বিয়োগ করো, এক একচল্লিশ মিনিট। এখন এগারো থেকে সাত বিয়োগ করো, চার ঘন্টা।
চার
ক্লিয়ার? বুঝতে পারলে? এবার কোশ্চেন হচ্ছে যে আছে তেরো ঘন্টা পনেরো মিনিট সাতাশ সেকেন্ড, তা থেকে বিয়োগ করতে হবে চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বারো সেকেন্ড। তাহলে আবার আগের মতো নিয়ম, প্রথমে সেকেন্ড থেকে সেকেন্ড বিয়োগ করব। তাহলে সাতাশ থেকে বারো বিয়োগ করা যায়? যায় তো? তাহলে বিয়োগ করলে কত অ্যান্সার হবে?
পনেরো
তাহলে পনেরো কি?
সেকেন্ড।
পনেরো সেকেন্ড। মিনিট থেকে পনেরো মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট বিয়োগ করা যাবে?
না।
তাহলে কি করতে হবে?
এক ঘন্টা ধার নিতে হবে।
এখান থেকে এক ঘন্টা ধার করলে কত হয়?
বারো।
বারো ঘন্টা। তাহলে এখানে কত হয়ে গেল এখন বলো?
ষাট প্লাস পনেরো পঁচাত্তর।
ষাট যোগ পনেরো কত হলো? সেভেন্টি ফাইভ। সেভেন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ বিয়োগ করলে ফর্টি মিনিট, ঠিক আছে?
চল্লিশ।
আর এখন কত ঘন্টা আছে?
বারো।
বারো থেকে চার বিয়োগ করলে আট ঘন্টা।
আট।
ক্লিয়ার? বোঝা গেল বিয়োগ? পেজ নাম্বার দুশো কুড়ি এ দেখো আটের দাগের ডি বি এবং সাতের দাগের বি, এই একই টাইপের অঙ্ক, এগুলো নিজে একা একা করো। এবারে এই দুটো অঙ্কও করবে নিজে নিজে। সতেরো ঘন্টা পাঁচ মিনিট বাইশ সেকেন্ড থেকে পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চল্লিশ সেকেন্ড, আর নিচে বারো ঘন্টা সাঁইত্রিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে বিয়োগ করবে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড।